অগ্রহায়ণ শেষে শীত যেন জেঁকেই বসেছে। গ্রাম থেকে শহর, শীতের কামড় পড়ছে বাঘেরও গায়ে। শীতের এমন জুবুথুবু সময়ে আমাদের মন হয়ে থাকে বিষণ্ণ, শরীর হয়ে থাকে আড়ষ্ট আলসেমিতে ভরা। এমন পরিস্থিতিতে আমরা চাই আমাদের শরীর থাকুক চাঙ্গা আর মন থাকুক ফুরফুরে। এমন কিছু খাবার রয়েছে যা আমাদের শরীরকে পুরোদমে কর্মক্ষম ও ফুরফুরে রাখতে সাহায্য করে। চলুন জেনে নিই কোন সেই খাবার আর কিভাবেই তা আমাদের শরীর ও মন চাঙ্গা রাখতে সাহায্য করে। আমন্ড বাদাম প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রোটিনে ভরা এই খাবার আমাদের শরীরে ভরপুর এনার্জি দেয়। প্রতিদিন সকালে আগের দিন রাতে পানিতে ভিজিয়ে রাখা 2 থেকে 3টি আমন্ড খোসা ছাড়িয়ে খাবারের পাতে রাখুন আর সারাদিন পান শরীরে নব এক উদ্যম। আমন্ডে রয়েছে ভিটামিন ই, পটাশিয়াম, ফসফরাস ও ক্যালসিয়াম, যা শত কাজেও শরীরে ক্লান্তি আসবে না সহজে। প্রতিদিন খাবারের তালিকায় রাখতে পারেন আখরোট বাদাম। আখরোটে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। উপকারী ফ্যাট থাকায় শীতের দিনে আখরোট খেলে শরীর থাকবে গরম, মস্তিষ্ক থাকবে সজাগ ও প্রখর। এছাড়াও আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আখরোটের যেন জুড়ি নেই। ভিটামিন ইতে ভরা কাজু বাদাম আমাদের ত্বকের জন্য খুবই ভালো। শীতকালে এমনিতেই ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়, আর এই সমস্যা দূর করার জন্য কাজু বাদাম খেতে পারেন শীতকালে, তবে পরিমাণে 3 থেকে 4টি, তার বেশি নয়। শীতে আপনার শরীর গরম রাখতেও এই বাদাম ভীষণ উপকারী। শরীরের তাৎক্ষণিক শক্তি পেতে খেজুরের উপর আর কিছুই হয় না। নিয়মিত 2 থেকে 3টি খেজুর খেলে শরীরে পাওয়া যাবে ভরপুর এনার্জি, বাড়তি শক্তি ও কর্মক্ষমতা। পানিতে ভিজিয়ে খেজুর খেতে পারলে উপকার সবচেয়ে বেশি। শীতকালে খেজুর খেলে শরীরের তাপমাত্রা থাকবে স্বাভাবিক। এই ড্রাই ফ্রুটে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় পেট রাখে ভরা আর হজম শক্তি রাখে দারুণভাবে চাঙ্গা। তাহলে দেরি কেন? আপনার শরীরের ভরপুর এনার্জি আর মন ফুরফুরে রাখতে তালিকায় রাখুন এই খাবারগুলো।